আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো ব্লেন্ডার করে কিভাবে ভর্তা বানাতে হয়, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। বানাবো আজকে আমি দুই পদের ভর্তা, একটা ধনিয়া পাতা আর একটা কালো জিরের ভর্তা। মিষ্টি তো অনেক খেয়েছেন, এখন একটু ঝাল খান না আপনারা। প্রথমে আমি ধনিয়ার ভর্তা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা দিয়ে আমি এখানে পেঁয়াজ আর রসুন নিয়েছি টুকরো করে, আর কাঁচামরিচ এখন দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিব প্রায় 2 থেকে 3 মিনিট, কারণ বেশি ভাজতে যাবেন না, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না ভর্তাটা। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বেশি গাঢ় করে ভাজবেন না, হালকাভাবে ভাজলে হবে। আর এখন আমি তেল ছাড়া কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা, আগে থেকে কেটে তারপর আমি ধুয়ে রেখেছি। সামান্য একটু দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে নিব। এই যে আস্তে আস্তে করে ধনিয়া পাতা কিন্তু পানি উঠতে শুরু করেছে। আমি কিন্তু এই পানিটা শুকিয়ে নেব, যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি কিন্তু জাল করে নেব চুলার হিটটাকে হাই হিটে রেখে। এই যে অলরেডি হয়ে আসছে, পানিটা কিন্তু শুকিয়ে গেছে, এখন আমি তুলে নিব। এই যে ব্লেন্ডারের জাগ নিয়েছি, দিয়ে দেব আমি বেজে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে তারপর আমি দিয়ে দিব এর উপরে ধনিয়া পাতা। এখন ব্লেন্ড করব। প্রায় 10 থেকে 20 সেকেন্ড সময় লাগছে আমার, কিন্তু ভর্তাটা হয়ে গেছে দেখুন। আর এখন বানিয়ে নিব কালো জিরার ভর্তা। তার জন্য আমি কালো জিরা নিয়েছি এখানে। আর কড়াইটাকে আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ, মরিচ আর রসুন। মরিচটা আমি ফালি দিয়ে দেইনি, তার জন্য আমি এভাবে কেটে দিয়েছি, তা না হলে কিন্তু ফুটে নাকে মুখে আসার সম্ভাবনা থাকে। আর এখন আমি সাথে সাথে দিয়ে দিলাম কালো জিরাটা, দিয়ে আমি এখন ভেজে নিব প্রায় 2 মিনিটের মতো। বেশি ভাজতে যাবেন না, যদি বেশি ভাজেন তাহলে কিন্তু ভর্তাটা তেতো লাগবে। আর আপনারা যদি এভাবে ভর্তা বানান তাহলে কিন্তু স্বাদ, গ্রান সব কিছু ঠিক থাকে। দিয়ে দিলাম এখন লবণ। লবণটা দিয়ে আমি একটু ভেজে নিব। এই যে অলরেডি ভাজা হয়ে গেছে। এভাবে কিন্তু ভাজলে আপনাদের কিন্তু একটু তিতে লাগবে না, কিন্তু স্বাদটা কিন্তু অনেক বেশি হয়।
কালো জিরা ভর্তা খেলে কিন্তু শরীরে কিন্তু অনেক উপকার আসে, তার জন্য আপনারা কালো জিরা ভর্তাটা খাওয়ার চেষ্টা করবেন। যারা কালো জিরে পছন্দ করেন না, গন্ধ লাগে, ভর্তা খেতে পারেন না, তারা কিন্তু এভাবে একবার খেয়ে দেখবেন, একেবারে গন্ধ লাগবে না। আশা রাখি আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখন আমি অফ ক্যামেরায় এই ভর্তাটা বানিয়ে নিব ব্লেন্ডারে করে। এই যে বানানো হয়ে গেছে। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।